হ্যালো, আসসালামু আলাইকুম। এটা ধরেন ভাই একটা কাগজ, তো এই কাগজ দিয়ে কিন্তু সুন্দর সুন্দর ফুল হয়। ফুল হয়ে মনে করেন মানুষ ইউজ করে ইউজ করে এভাবে ফেলাই দেয়। কাগজের কোনো দুঃখ কষ্ট আছে? নাই। তো আমি রাস্তাতে হাইটা যাইতাছি, এক গোলাপ ফুল দেখি কান্দতাছে। আমি বললাম, কান্দতাছেন কেন? গোলাপ ফুল বলতাছে, আমি গাছে থাকি, মানুষ আমার থেকে গন্ধ শোকে, কিন্তু আমাকে ছিঁড়া গন্ধ শুকে তারপর আবার রাস্তায় ফেলাই দেয়। আমার দুঃখ একটাই, আমি যদি গাছে থাকি, গাছে বেয়ে কিন্তু ঘ্রাণটা নিতে পারে, আমাকে ছিঁড়ার কি দরকার? আর ছিঁড়া মানুষ ফেলাই দেয়, আমার খুব কষ্ট। তা আমি এই কারণে এই একটা কথাই বলতে চাই, যারা বৃদ্ধ বাবা মাকে রাস্তার ভিতরে ফেলাই দেয়, অথচ চিন্তা করেন নাই এই বৃদ্ধ বাবা মাই আপনাকে লালন পালন করে বড় করছে। না হলে আজকের দুনিয়ায় ঢাকা শহরে দেখা লাগে না যে বৃদ্ধ বয়স্ক মহিলারা, বয়স্ক মুরব্বীরা রাস্তায় ভিক্ষা করে। তো আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে, যাদের বৃদ্ধ বাবা মা ঘরে আছেন তাদেরকে রাস্তায় ছেড়ে দেন ভিক্ষা করার জন্য। এই বৃদ্ধ বাবা মাকে যদি দেখাশোনা করেন তাহলে তাদের ভিক্ষা করা লাগে না। আর এদের মতো কুলাঙ্গার সন্তান দুনিয়ার কারো নাই।